Good morning Vestigians, আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে Vestige ননির কিছু হেলথ বেনিফিটস শেয়ার করব। তো আমরা সবাই কিন্তু জানি যে সুস্থতা মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদগুলোর মধ্যে একটি। আর সুস্থতা অর্থ হচ্ছে কোনো ধরনের রোগমুক্ত একটি শরীর। আমরা সবাই কিন্তু কখনো না কখনো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকি এবং এরপর আমরা ডাক্তারের শরণাপন্ন হই। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে এদের মধ্যে বেশিরভাগ রোগের ঔষধই কিন্তু আমরা আমাদের প্রকৃতি থেকেই পেতে পারি, শুধুমাত্র না জানার কারণে এবং জ্ঞানের স্বল্পতার কারণে আমরা সেগুলোকে ব্যবহার করতে পারি না। তো আজ আমরা এমন একটি ফলের বিষয়ে কথা বলবো যেটির নাম হচ্ছে ননি। ইংরেজিতে একে বলা হয় মরিন্ডা সিট্রোফোলিয়া, আর এটি আনারসের মতোই একটি যৌগিক ফল। মূলত অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ননি নামের ফলটি বেশি পাওয়া যায়। ননিতে রয়েছে একশো পঞ্চাশটিরও বেশি ফুড নিউট্রিয়েন্টস, যেটি আমরা বিভিন্ন খাবার থেকে সংগ্রহ করে থাকি। আমরা আগেই বলেছিলাম ননি আনারসের মতো যৌগিক ধরনের একটি ফল। আনারসের একটি অন্যতম পুষ্টি উপাদান হচ্ছে জেরোনিন, আর এই ননিতে আনারসের থেকে আপ টু ফর্টি পার্সেন্ট বেশি জেরোনিন পাওয়া যায়। অনেকে বলতে পারেন জেরোনিনের কাজ কি? জেরোনিনের কাজ হচ্ছে আমাদের কোষের আয়তন বৃদ্ধি করা এবং কোষে বিভিন্ন বিপাকীয় কাজগুলোতে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস প্রদান করা। মানবদেহে পর্যাপ্ত পরিমাণে জেরোনিন থাকা সুস্থ থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ননিতে থাকা বিভিন্ন নিউট্রিয়েন্টসগুলো আমাদের শরীরের ইনঅ্যাক্টিভ প্রোটিনগুলোকে অ্যাক্টিভ প্রোটিনে রূপান্তরিত করে। আর ননিতে রয়েছে পটাশিয়াম, যা আমাদের শরীরের বিভিন্ন অ্যান্টিভাইরাল, ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজগুলো থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এছাড়াও ননিতে থাকা কিছু উপাদান আমাদের চুলের বৃদ্ধিতে এবং আমাদের স্কিন কেয়ারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা আমাদের পাচনতন্ত্রকে স্বাভাবিক রাখতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের ইমিউন সিস্টেমকে স্ট্রং করার মাধ্যমে আমাদের ইমিউনিটি বুস্ট করে। সুস্থ এবং স্বাভাবিক রোগমুক্ত শরীরের জন্য ইমিউনিটি স্ট্রং হওয়া খুবই গুরুত্বপূর্ণ। দেহকে রোগ জীবাণুমুক্ত রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিনস। ননিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস ও মিনারেলস, যা আমাদের দেহকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। এটি ক্যান্সারের প্রভাব কমায় এবং টিউমার কোষ ধ্বংসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন, এটি খাওয়ার ফলে আপনারা ডায়াবেটিসের বিভিন্ন সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। এটি আপনাদের স্মৃতিশক্তি আরও শক্তিশালী করতে সাহায্য করবে। এটি আপনাকে সবসময়ই এনার্জেটিক রাখবে। দেহের রক্ত চলাচল অর্থাৎ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে। অনেকে হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশারে সমস্যায় ভুগে থাকেন, তো সেই দিক থেকে আপনারা এটি খাওয়ার মাধ্যমে পরিত্রাণ পেতে পারেন। এছাড়াও অনেকে স্থূলতায় ভুগছেন, অর্থাৎ অনেকে ওজন বাড়া নিয়ে সমস্যায় রয়েছেন, তো এটি কিন্তু আপনাদের ক্যালোরি বার্ন করতে সাহায্য করবে। তো আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনি কি অল্পতে অসুস্থ হয়ে পড়েন? আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কি আপনি অসুস্থ হয়ে পড়েন? তাহলে Vestige Noni ক্যাপসুলগুলো হতে পারে আপনার জন্য অন্যতম সেরা চয়েস।
এটি সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি, নিয়মিত ব্যবহারেও এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ একটি হালাল প্রোডাক্ট এবং বিএসটিআই, আইএসও, এফডিএ সার্টিফাইড। তো আপনি নিশ্চিন্তে Vestige Noni ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং এই ধরনের আরও প্রোডাক্ট রিভিউ যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching this video.